বন্ধুরা, Aspirant Bengali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমাদের সামনে দুটো এক্সাম আছে, একটা পিএসসি ক্লার্কশিপ আর একটা মিসলেনিয়াস। দেখো, মিসলেনিয়াসের ক্ষেত্রে এই বাংলা সাহিত্যের চরিত্র ও স্রষ্টা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। যে কোনো একটা, এইগুলোর মধ্যে যে কোনো একটা থেকে দুটো কোশ্চেন অবশ্যই আসবে মিসলেনিয়াসের ক্ষেত্রে। ক্লার্কশিপ মিসলেনিয়াসে পর হবে, তার জন্য সেমভাবে এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা কিনা বাংলা সাহিত্যের চরিত্র ও স্রষ্টা, যেটা আমরা আলোচনা করব। দেখো, যে আমরা চরিত্রগুলো নিয়েছি, তোমরা যদি নিজেরাও ক্লাস করো বা বিভিন্ন পরীক্ষার এ কোশ্চেন দেখো, তাহলে দেখবে যে এর বাইরে একটাও আর আসেনি, কোনো চরিত্র আসেনি যেগুলো কিনা পরীক্ষায় আসে। তো আমরা ম্যাক্সিমাম নিজেরা দেখে সব কিছু জায়গায় রিসার্চ করে আমরা কয়েকটি ইম্পর্টেন্ট চরিত্র পেয়েছি এবং তাদের স্রষ্টাগুলো আজকে পড়বো। দেখো, প্রথম কি আছে, গুপি বাঘা, খুবই ইম্পর্টেন্ট। এর স্রষ্টাকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। গুপি বাঘা খুবই ইম্পর্টেন্ট এটা। তারপর চলে আসি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র, মানে তৈরি চরিত্র কোনগুলো, যেমন বলাই, ফটিক, গোরা, এই তিনটেই রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপর চলে আসি খুবই ইম্পর্টেন্ট একটা, যেটা হচ্ছে প্রফেসর শঙ্কু। আমরা নিজেরা অনেক পরিচিতি এই চরিত্রটির দ্বারা। তারপর ফেলুদা, প্রফেসর শঙ্কু, ফেলুদা, তপসে, জটায়ু, কে করেছিল এটা? সত্যজিৎ রায়। দেখো, তোমরা নিজেরা নিজেরাও জানো যে প্রফেসর শঙ্কু দিলে তোমরা পেরে যাবে, ফেলুদা দিলেও পেরে যাবে। হয়তো তোমাকে ঘুরিয়ে দিয়ে দিল কোশ্চিনটা যে তপসে চরিত্রটির স্রষ্টাকে অথবা জটায়ু চরিত্রটির স্রষ্টাকে, এটা আসতে পারে। দেখো, এই চারটেই হচ্ছে সত্যজিৎ রায়ের এর স্রষ্টা, ঠিক আছে। তারপর আমরা চার নম্বরে চলে আসবো, খুবই ইম্পর্টেন্ট, এটাও খুবই ইম্পর্টেন্ট, ঘনাদা। এই চরিত্রটির স্রষ্টাকে, এই চরিত্রটির স্রষ্টা হচ্ছে প্রেমেন্দ্র মিত্র, ঠিক আছে। তারপরে চলে আসবো আমরা পাঁচ নম্বরে কাকাবাবু আর সন্তু। কাকাবাবুটা খুবই ইম্পর্টেন্ট, এর স্রষ্টাকে সুনীল গাঙ্গুলি, ঠিক আছে। তারপর চলে আসবো ছ নম্বরে যেটা আছে হর্ষবর্ধন ও গোবর্ধন, এই চরিত্রটির স্রষ্টাকে শিবরাম চক্রবর্তী। তারপর যেটা খুবই ইম্পর্টেন্ট কর্নেল। দেখো, যদি একটু ইউনিক টাইপের দিয়ে দেয় তাহলে এটা দেওয়ার খুবই চান্স আছে, কর্নেল নীলাদ্রি সরকার, এর স্রষ্টাকে সৈয়দ মুজতবা সিরাজ। খুবই ভালোভাবে তোমরা দেখে নাও, পয়েন্ট আউট করে নাও বা লিখে নাও তোমরা যা ইচ্ছা। তবে যেটা আছে পাণ্ডব গোয়েন্দা, এর স্রষ্টাকে শক্তিপদ চট্টোপাধ্যায়। তারপর যেটা খুবই ইম্পর্টেন্ট, আবার চলে এসেছি আমরা টেনিদা। বিভিন্ন পরীক্ষায় এসছে, তোমরা নিজেরাও জানো যারা পড়াশোনা করছো, যারা প্রিভিয়াস ইয়ার সম্পর্কে একটুখানি দেখছো, টেনিদা, প্যালা, হাবলু। এবার দেখো, টেনিদাটা সবাই জানে, মিসলেনিয়াসে কী বলতো কোশ্চিন ঘুরিয়ে আসবে, এইটুকু কনফার্ম। হয়তো বলে দিল যে প্যালা অথবা হাবলু, এই দুটোর স্রষ্টাকে, তখন এটা কী হবে? নারায়ণ গাঙ্গুলি। তাই আমাদেরকে কী করতে হবে, এই নারায়ণ গাঙ্গুলির সৃষ্টি চরিত্রগুলো প্রত্যেকটাই, যেমন টেনিদা, প্যালা, হাবলু, সবকটাই আমাদেরকে জেনে রাখতে হবে, এগুলো সব নোট ডাউন করে নেবে। তারপর চলে আসবো আমরা দশ নম্বরে যেটা আছে পাগলা দাশু, এটা সবাই পারবে ম্যাক্সিমামলি, এটা হচ্ছে সুকুমার রায়, পাগলা দাশু। এগারো নম্বরে যেটা আছে ব্যোমকেশ, খুবই ইম্পর্টেন্ট, তোমরা নিজেরাও জানো যে কতটা ইম্পর্টেন্ট এই ব্যোমকেশ চরিত্রটি। এর স্রষ্টাকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
নেক্সট চলে আসবো আমরা অর্জুন। অর্জুন চরিত্রটির স্রষ্টা হচ্ছেন সমরেশ মজুমদার। কিরীটি খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসে এই কিরীটিটা, কিরীটি চরিত্রটির স্রষ্টাকে নিহার রঞ্জন গুপ্ত, খুবই ইম্পর্টেন্ট, মার্ক করে দিলাম। তারপরে দেখো তোরাপ, তোরাপের স্রষ্টাকে দীনবন্ধু মিত্র, বিরিঞ্চি রাজশেখর বসু, ঠিক আছে। রাজশেখর বসুর ছদ্মনাম কি তোমরা নিজেরাও জানো হয়তো। দেখো আমরা এরপরে ছদ্মনাম এবং বিভিন্ন মনীষীদের এটা ক্লাসটা করাবো। তারপর দেখো হিরু ডাকাত, হিরু ডাকাতের স্রষ্টা অমরেন্দ্র চক্রবর্তী, ঋজুদা বুদ্ধদেব গুহ এবং ব্রজদা গৌরকিশোর ঘোষ। এই যে আমরা চরিত্রগুলো আলোচনা করলাম তাদের মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো প্রায় ম্যাক্সিমাম সব পরীক্ষাতেই যদি এই টপিক থেকে কোশ্চেন এসছে তাহলে এইগুলোই এসছে, ঠিক আছে। দেখো মিসলেনিয়াসের ক্ষেত্রে কোশ্চেন একটু ঘুরিয়ে আসবে, এটা স্বাভাবিক, তোমাদেরকে ওভাবে প্রিপেয়ার হতে হবে। তার জন্য আমার দরকার যেগুলো একটু অপরিচিত আমাদের কাছে, যেমন ধরে নাও টেনিদা আমাদের কাছে পরিচিত, কিন্তু প্যালা হাবলু এটা তো অপরিচিত। এই জিনিসগুলো খুব ভালোভাবে পড়তে হবে, তাহলেই আমরা এই টপিক থেকে আমরা ইজিলি ক্লিক করে নিতে পারবো, নাম্বারটা নিয়ে নিতে পারবো। সো এরপর আমরা নেক্সট ক্লাস যেটা এরপরেই আমরা আপলোড করবো সেটা হচ্ছে বিভিন্ন মনীষীদের নাম ও তাদের ছদ্মনাম, ঠিক আছে। তো চলো এতক্ষণে এই ক্লাসটা তোমরা দেখে নাও, খুব ভালোভাবে নোট ডাউন করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।